ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। তিরমিজি শরীফ। মুমিনের ফেরাসাতকে তোমরা ভয় করো, একজন মুমিন ব্যক্তি আল্লাহর নূরের মাধ্যমে দেখতে পায়।
আহ বাহ বাহ
হাদিস উল্টাও। এরকম কোন মানুষ যদি মুখলেস বান্দা যদি তার কলবের শক্তির মাধ্যমে আল্লাহর নূর দ্বারা যদি সে দেখে, তাহলে এই নজর কিন্তু অনেক দূর যাইতে পারে।
আহ বাহ
এটা ইচ্ছাই হয়, অনিচ্ছাই হয়। সে যদি আত্মার জগতে শক্তি দেয়, ইচ্ছা করে কোনো মানুষকে সে তার প্রতি প্রভাব বিস্তার করবে পারে। এটা হলো তার জিকির করতে করতে তার একটা শক্তি তার বলে বাড়ছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অত কেন বললাম এই কথা যে আপনার পীর আপনার শাইখ কোনো ফাংশন নাই তার, আপনি জিকির করবেন, নামাজ পড়লে আপনি জান্নাতে যাবেন। তবে সেই সেই পীর শাইখ যদি রুহের আত্মার জগতের শক্তির যে প্রচন্ড গতি দিতে হবে, তাহলে পরে সে অবশ্যই আত্মার জগতে আপনার জন্য কিছু কাজ করে, কিছু করে, কিছু অ্যাকশন আছে।
হুম করেই তো দয়া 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 চাই দয়া।
চেহারা দেখে কাম হবে না, টাকা দিয়ে কাম হবে না, তার বিশাল স্টেজ সাজাইলেও এটার লাভ হবে না কোনো।
আহ বারে হুম হুম
এটা অন্য একটা হিসাবপত্র। আত্মার ধর্ম আত্মাকে আকর্ষণ করা, আত্মার ধর্ম আরেক আত্মাকে আকর্ষণ করা, স্বভাবের ধর্ম স্বভাব চুরি করা, পানির ধর্ম নিচে যাওয়া, আগুনের ধর্ম উপরে যাওয়া, এক একটা জিনিসের ধর্ম রয়ে গেছে।
আহ হুম
মানুষ, প্রত্যেকটা মানুষ বৃদ্ধ হন, তার একটা ধর্ম আছে। কি ধর্ম আছে? পঁচাশি বছর একটা বয়সের একটা বৃদ্ধ মানুষ, ধর্ম মানে কি? তার মন, তার মন যেটা আছে, মন চিরসবুজ। মন কোনোদিন বৃদ্ধ হয় না, মন চিরসবুজ। প্রমাণ আছে না নাই?
আছে।
পঁচাশি বছর বয়স, যার ওয়াইফ মারা গেছে, তারে যদি বিবাহ করান, বিশ বছর এক, ষোলো বছর একটা যুবতী সাজিয়ে আনে, আর তার বয়সেরই পঁচাশি বছর আরেকটা বুড়ি মানুষ আনে, কোনটারে পছন্দ করবে?
ষোলো বছরের দা ষোলো বছরের দা।
কথা ঠিক রাখি, বুড়িরা ঠিকই পঁচাশি বছর, কিন্তু যুবতীরা পছন্দ করে। কারণ কি? এটা হলো মানুষের ধর্ম, এটা তার মন চিরসবুজ।
আহ আহ
মন যদি চিরসবুজ, পঁচাত্তর বছর বুড়া হে যুবতীর পছন্দ করে, ও তাহলে মনটা অনেক যুবক, তাই না? আর আল্লাহর জিকির করবা গেলে শুনলাম ভালো না, ঠ্যাংটা বিষ করতেছে, কেমনে জিকির করি, নামাজটা কেমন করি। আর বউ মারে গেলে বিয়া করলে যুবতীরা তো খুবই পছন্দ করো, কি
আরে আব্বারে আব্বা
এগুলো হলো শয়তানের কুমন্ত্রণা।
হ্যাঁ
ইচ্ছা করলে উপায় হয়ে যাবে। ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ।
হুম
ইচ্ছা করলে চেষ্টার অধীন আর কোনো কিছু নাই, চেষ্টা করেন। এখন যদি আপনি মনে করেন এই পাঞ্জাবি খুলে হলো, গেঞ্জি খুলে হলো, হাতে একটা সর্ষের তেল মেখে কনকনা শীতের মধ্যে পুকুরে যায় যদি কথা, কিসের কিসের শীত, কিসের কি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহু আকবার বলে একটা ডুব দিয়ে ফট করে উঠে যান, কিচ্ছু না। আর যদি খেতা সাইডটা গায়ে দিয়ে তুষক চাদর মুড়াইয়ে মাথার পেটি পেটি বাইর দেয় পুকুরের পাড়ে যেতে কই, যদি ডুব দিতে আমার জীবন শেষ রে, যেরকম ছিল বাবা গো, আমার চলবো না রে ভাই আজকে যাই। যত এরকম করবেন সেটা তত এরকম ধরবো, কথা ঠিক কিনা? তত এরকম ধরবো। এটা কোন ধরনের কথা এটা? তার ভেঙে গেছে, বুড়ি হয়ে গেছে, অমুক তোমার পাঞ্জাবি সেটা ওই যত বিষের কথা কইবেন তত বেশি তোমার ধরবো। এক সারাটা ফেলাইরা আল্লাহ জিকির করে আরে চোখের মধ্যে চলে যায় দৌড় দেয়, কি হয়েছে? তোমার মনের শক্তি যত বাড়বে তোমার ইবাদতের শক্তি তত বেশি পাইবা। সুবহানাল্লাহ। মনকে বুঝাইতে হবে আজ বাদে কাল কবরে যাইতে হবে, বেশি দিন বাকি নাই। সামনে একটা অন্ধকার জায়গা, তার নাম হলো কবর। কবরে যাইতে হবে, অনেক দিন থাকবো কবরে যায়, অনেক দিন আমাকে থাকতে হবে, জানি না কত হাজার বছর, কত কোটি বছর। কবরে মৃত্যুর পরে কি জান্নাতে যাইবেন? জান্নাত তো হস্তা না, কয়েকটা কান ঘুরে নি খায় ওদের পর, কান ঘুরে নি কিছু খামনের পরে সে জান্নাত, অত হস্তা। আমি মনে মনে কি যে ঠেক আল্লাহ ঠেক পালাই, মানুষ বানাইলো তারে খাইবার দাও, তার সবজিগুলো বানাও, ইটা ওটা হ্যান তার আবার এই মানুষ আবার মারা যাবো, তার এইটা ওটা করো, তারপর হলো বৃষ্টি দাও, বৃষ্টির মধ্যে দুধের নহর, মধুর নহর, পানির নহর, আবার বলে সুন্দরী মেয়ে আবার হলো হুর বানাইছে, ইটা ওটা হ্যান তার, এত কিছুর দরকারটা কি আছে? কি আর এক মানুষ বানাইছে সকালবেলা জিকির করে, বিকালবেলা তিনবার মিশা কথা কয়, আবার রাত্রে হওয়ার সময় বিড়ি খায় না। এই ধরনের মানুষ তার জন্য বলে এতগুলো আয়োজন, কি একটা
হ্যাঁ আব্বা, আরে আব্বা, হুম
এই। আমি আপনাদের ক্ষেত্রে তারজ করতে চাই, আসুন মনকে বোঝাইতে হবে বেশি দিন বাকি নাই সামনে।
হুম
স্মরণে হইলে মরণ, তার মরণে হয় না ব্যথা, কও না কথা। বসন্তরে বাম কিনারে আন্ধারটারে ডাইনের ঘরে কি আজব লীলা ঘটে সে কি মিয়া যাতা কথা। বসন্তরের ডাইন বাম কিনারে মানে এই কলবের মধ্যে তো তুমি আল্লাহ আল্লাহর মহব্বত এটাই তো তুমি রাখবা, তাতে সব ডাইন কিনারে নিয়ে আসলা মানে রুহের ঘরে, রুহের ঘরে মানে দুনিয়ার ঘরে তুমি নিয়ে আসলা।
তাহলে তোমার তো হলো না কোনো কিছু ভাই।
না।
কাজে মৃত্যু হলো সামনে, কবর হলো সামনে, বাইচা আছে এটাই হলো মিথ্যা, মরবো এটাই হলো সত্য।
সত্য। আহারে।
সত্য ছিল সত্য, সত্য সে সর্বথা, বোঝাবার নয় মাত্র বুঝিবার কথা। কাজে এইটাই ওইটাই হলো ঠিক। স্মরণে হইল মরণ, তার মরণে নয় না ব্যথা। স্মরণে মরণ হবে, কোনো ব্যথা থাকবে না।
না। আরে।
হাসিবু কাবলা আন তুহাসাবু, হিসাব নেওয়ার আগে হিসাব করে যাও।
আহ হা। আহ।
মুতু কাবলা আন তামুতু, মরণের আগে যদি মরো ওই মরণে ব্যথা থাকবে না। সুবহানাল্লাহ। অতএব সেই চিন্তাই করতে হবে যে কবরে যা কত না শত বছর, কত না হাজার বছর থাকবে, হাড়গুলির সাথে মাটির সাথে হাড়গুলি মিশে যাবে।
আহ। বিষয়।
আবার ওয়াইজান নুফুসু জুবিজাত, তারপরে আবার আল্লাহ পাক রুহু তোমার দেহের মধ্যে প্রবেশ করাবেন, পড়াবেন, বিচার কার্য শুরু হয়ে যাবে। কিন্তু যেই ব্যক্তি জান্নাতি হবে তার কবরটাকে জান্নাতের খণ্ড বানায় দেওয়া হবে। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরাইন নিরান। কারো কারো কবর হবে জাহান্নামের একটি টুকরা, কারো কারো কবর হবে জান্নাতের একটা খণ্ড। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমল যদি ভালো হয়ে যায় কবরের দৃষ্টি সীমা পর্যন্ত পৌঁছিয়া যাবে, প্রশস্ত হয়ে যাবে। জান্নাত থেকে একটা বিছানা কবর পর্যন্ত দিয়া দিবেন মহান মাবুদ। আর আমল যদি খারাপ হয়ে যায় কবরের একদিকের মাটি অন্যদিকে চলে যাবে, হাড়গুলির সঙ্গে হাড়গুলি ঢুকে যাবে, শাস্তি তার শুরু হয়ে যাবে। আযাবের ফেরেশতারা মাথার উপরে একটা গুর্জ দিয়া বাড়ি দিবে, সত্তর গজ মাটির নিচে তলে যাবে, আবার উঠবে, আবার তলাবে, কিয়ামত পর্যন্ত এই শাস্তি তার চলবে। বিচার কার্য যখন শুরু হয়ে যাবে, অতারাল জিবালা তাহসাবুহা জামিদাতান ওয়া হিয়া তামুররু মাররাস সাহাব, এই পাহাড়গুলি ভেঙে চুরমার হয়ে যাবে। অসুদ্দিরাতিল জিবালু ফাকানাত সারাবা, আর পাহাড় মরীচিকার মতো হয়ে যাবে, গোটা বিশ্ব পৃথিবী চটিয়াল ময়দান হয়ে যাবে। কোথাও উঁচু কোথাও নিচু, বারিজা কোথাও উঁচু নিচু কিছুই তুমি দেখবে না। হে রাসূল, আল্লাহ পাক তার রাসূলকে বলেন, এটাই কিন্তু হাসরের ময়দান। বলেছি না, এটাই হাসরের ময়দান। এই ঘর বাড়িটা ওটা কিছু থাকবে না, সব একটা ময়দান, বিশাল ময়দান হয়ে যাবে। বিচার কার্য শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বসবেন, আর তার সঙ্গে বসার মতো অধিকারী পৃথিবীর কেউ নাই একমাত্র আল্লাহর বন্ধু ছাড়া।
আর যদি সুপারিশ করে আল্লাহ পাক বলে, ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা যালিকা আল-ইয়াউমুল হক ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াওমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ইয়াকুল ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। বিচার কার্য শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সিংহাসনে আসন করবে, আল্লাহর নবী আল্লাহর বন্ধু বসবেন। আল্লাহ পাক বলেন, ও বন্ধু, কোরআনুল কারীম তেলাওয়াত করো, বিচার কার্য শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলবেন, আল্লাহ আপনি কোরআন তেলাওয়াত করেন। আল্লাহ পাক কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করবেন। আর রহমানু আল্লামাল কোরআন, আল্লাহ পাক নিজেই বলবেন, আনার রহমানু আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। জোরে সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কুদরতের এই কণ্ঠের কোরআনুল কারীমের এই তেলাওয়াত শুনে শুনে যত জিন ইনসান মখলুকাত যা ছিল সত্তর হাজার পঞ্চাশ হাজার বছর পর্যন্ত মমের মতো সব গলে যাবে।
সুবহানাল্লাহ।
পঞ্চাশ হাজার বছর পর্যন্ত বেহুশ হয়ে মমের মতো সব গলে যাবে। কিসের কোরআন তেলাওয়াত আপনি করেন আমি করি? দাউদ আলাইহিস সালাম করছেন, তাই তো আমরা পারি না। নবী বলছেন কোরআন। দাউদ আলাইহিস সালাম এত সুন্দর কণ্ঠে পড়ছেন, তার কোরআন তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের মাছ এসে জড়ো হয়ে থাকে। যেরকম সুবহানাল্লাহ। আর যিনি কোরআন নাযিল করছেন তিনি কোরআন পড়বেন, হাসরের ময়দানে কেমন হবে,
আহা।
কেমন হবে? আল্লাহ সেই দিনগুলির কথা এখন থেকে স্মরণ করে যাইতে হবে, মনে করতে হবে, স্মরণ করতে হবে, আর আল্লাহর কাছে বলতে হবে, হে আল্লাহ মাফ করে দাও, হে আল্লাহ ক্ষমা করে দাও, তোমার দিদার পাওয়ার জন্যে হাসরের ময়দানে যে বিচার কার্য তুমি পরিচালনা করবে, কাজী তুমি হবে, কাজী তুমি হবে।
আব্বা।
যেদিন রোজি হাসরে করিতে বিচার, তুমি হবেন কাজী। যেদিন যেদিন রোজ হাসরে করতে বিচার, তুমি হবে কাজী। বিচার করার ছলে তুমি তো সবাইকে সেদিন দেখাবে, মাফ করে দাও, সেদিন তুমি ক্ষমা করে দিও আমাদেরকে।
হুম।
কি কথা কাজী নজরুল বলে গেলেন, কি প্রেমিক ছিলেন, কি নবী প্রেমিক ছিলেন, কি এশক কি ছিলেন, কি তার ইবাদত। আমি তো কোনো ইবাদত বুঝি না। রাসূলের প্রতি যে অনুকম্পা, যে প্রেম, যে ভালোবাসা, বহিঃপ্রকাশ তার লেখনির দ্বারা জগৎকে দিছেন, আর কেউ মনে হয় দিতে পারবে না। এই নবী পাগল, এই নবী প্রেমিককে আল্লাহ পাক আমি বিশ্বাস মাফ করে দিচ্ছি।
মনের শেষ আশা, সরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই মসজিদের চত্বরে তাকে সমাহিত করা হয়েছে। মসজিদের পাশ নামায় কবর দিও ভাই। কত দরদ ভরা, কত কথা লিখে গেলেন, কত লেখাজোকা, কত নবী প্রেম। সৌদি আরব এবং মক্কাতুল মুকাররমা আল মদিনাতুল মুনাওয়ারা সব কিছু দিয়ে একটা নবী প্রেমিক ছিলেন, চলে গেছেন দুনিয়ার অন্ধকার হয়ে। আল্লাহর কাছে এই জন্যে প্রার্থনা করতে হবে, হে আল্লাহ এই জীবন সুখের বানাও, এই জীবন শয়তানের ধোকা থেকে আল্লাহ হেফাজত করো। আল্লাহ তোমার মনোনীত ব্যক্তি যারা চলে গেল, যাদের প্রতি তুমি তোমার নিয়ামত দ্বারা ভরপুর করে দিয়েছো, আনামতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের প্রতি তুমি নিয়ামত বর্ষণ করেছ সেই রাস্তায় তুমি আমাদেরকে পরিচালিত করো। আর যাদের প্রতি তুমি ক্রোধান্বিত হয়ে গেছো এবং যারা পথভ্রষ্ট হয়ে গেছে তাদের রাস্তায় তুমি আমাদেরকে পরিচালিত করো না। আমি আমাদের প্রার্থনা তুমি কবুল করো। সুবহানাল্লাহ। আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা তাই এই মজমা জমাইছিলেন একজন, জমিয়ে চলে গেছে, চলছে দুর্বার গতিতে, এটা বন্ধ হবে না। কে করবে কার পরে আল্লাহ ভালো জানেন, বন্ধ হবে না ইনশাআল্লাহ তাআলা। কিয়ামত পর্যন্ত বাংলার জমিনের আনাচে কানাচে, প্রত্যেকটা গ্রামে গঞ্জে, প্রত্যেকটা মহল্লায় আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা বাঁচব না পৃথিবীর বুকে চিরদিন, তবে একটা মাইল ফলক হবে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে হলো নিবেদন, হে আল্লাহ সুস্থ করে দাও, হে আল্লাহ হায়াত বাড়িয়ে দাও, হে আল্লাহ অর্থের প্রাচুর্যতা করে দাও।
আমিন। আমিন।
যে অর্থ তোমার থেকে আমাকে দূরে নিয়ে যাবে সেই অর্থ চাই না, যে চিন্তা চেতনা তোমার থেকে আমাকে দূরে নিয়ে যাবে ওই চিন্তা চেতনা চাই না, যে কথা তোমার থেকে আমাকে দূরে নিয়ে যাবে, যে কথার মধ্যে তোমার কথা নাই, সে কথা আমি চাই না, সে কথা আমি চাই না।
চাই না, চাই না, হ্যাঁ।
তাতে কবি বলেন, যে কথার মাঝে তব কথা নাই সে কথা মোরে শোনায় না, যে কথার মাঝে তব কথা নাই সে কথা মোরে শোনায় না, যে আখি ঝরিলে তোমারে লোভিব সে আখি ধারা মুছায় না, যে তৃষা জাগিলে তোমারে হারাবো সে তৃষায় আমায় জাগায় না।
যে জ্ঞানের দ্বীপ, যে জ্ঞানের দ্বীপ তোমারই লুকায়, যে জ্ঞানের দ্বীপ তোমারই লুকায়, ওই জ্ঞান তো আমার কোনো দরকার নাই, কোনোই দরকার নাই। যে জ্ঞানের দ্বীপ তোমারই লুকায়, সে জ্ঞানের দ্বীপ জ্বালায় না। যে যাতনা পেলে তোমারই লোভিব, সে যাতনা মোর হরিও না। যে নেশায় আমায় তোমা ছাড়া করে, সে নেশায় আমায় ডুবায় না। যে সুখ লোভিলে তোমারে হারাবো, সে সুখ সাগরে ভাসায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমায় জাগায় না। অদ্ভুত কথা, যে কথার মধ্যে তোমার কথা নেই, ওই কথাই আমার দরকার নাই, ওই ভাবনার দরকার নাই, ওই চিন্তার দরকার নাই। যে নেশায় তোমা ছাড়া করে, ওই নেশায় আমি পড়তে চাই না। এই পৃথিবীর সমস্ত কিছুর মধ্যে আব্বা একদিন বলছিলেন যে যে জায়গায় রয়েছ দুনিয়াতে ঘুমাইছে রয়েছ, মরলেই ঘুমটা ভেঙে যাবে। এই দুনিয়া একটা স্বপ্ন, স্বপ্নে যেরকম স্বপ্ন বলে মনে হয় না, এই দুনিয়া তো ঘুমাইছে রয়েছ, এটাও স্বপ্নের মতো। মৃত্যুর সঙ্গে সঙ্গে তোমার ঘুম ভেঙে যাবে আর তোমার আফসোস হয়ে যাবে এই পৃথিবীর বুকে। তুমি কি মনে করো না হাল্লা ইনতাহস্তা লিমুআলাজাতা দাইক, তুমি কি মনে করো না যে তোমার এই অন্তরের চিকিৎসার তোমার দরকার এবং প্রয়োজন? আর তোমার মৃত্যুর পরে তোমার টাকা, তোমার পয়সা, তোমার ঘড়ি, তোমার সাইকেল, তোমার গাড়ি, তোমার যা আছে সব তো চলে যাবে। তুমি তো একা খালি, একা হাতে, একা হাতে খালি পথে একা হাতে বিদায় করে দেবে তুমি, একদম একা একা। তো এই তরিটা তোমাকে বিদায় করে দেবে। এবার তুমি তরি বাও, দেখো কতটুকু তুমি পারো। আমার হাত ধরে তুমি নিয়ে চলো প্রভু, আমি যে পথ চিনি না। বাসনার মোহে ভ্রান্ত হয়েছি, বাসনার মোহে ভ্রান্ত হয়েছি, হারায়ে ফেলেছি ঠিকানা। আমার হাত ধরে তুমি নিয়ে চলো প্রভু, আমি যে পথ চিনি না। নয়ন থাকিতে অন্ধ হয়েছি, বিপথে বিপাকে কত না ঘুরেছি। নয়ন থাকিতে অন্ধ হয়েছি, বিপথে বিপাকে কত না ঘুরেছি। কুলহারা হয়ে অকুলে ভেসেছি, কুলহারা হয়ে অকুলে ভেসেছি, মন তারে চাই পাই না। আমার হাত ধরে তুমি নিয়ে চলো দয়াল, আমি যে পথ চিনি না। বাসনার মোহে ভ্রান্ত হয়েছি, বাসনার মোহে ভ্রান্ত হয়েছি, হারাই ফেলেছি ঠিকানা। আমার হাত ধরে তুমি নিয়ে চলো দয়াল, আমি যে পথ চিনি না। আল্লাহ পাকের কাছে শুধু খালি এটা ফরিয়াদ, আল্লাহ যত দোষ যত অপরাধ অফুরন্ত নিয়ামত তোমারই খেয়েছি, শুকরিয়া আদায় করতে পারি না, আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও। নিঃসন্দেহে আফাল্লাহু আম্মা সালাম, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলেন সব মাফ, যেরকম সুবহানাল্লাহ। অতএব একটা প্রচন্ড গতি না, যিনি চলে গেছেন, রেখে গেছেন এই মিশন, রেখে গেছেন আল্লাহর আশিক পাগলেরা আল্লাহর জিকির করি প্রচন্ড গতির মাধ্যমে। আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা গ্রামে গঞ্জে মহল্লায় রুহে আত্মার জগতের কলব জগতের আল্লাহর জিকিরের বায়াতের এই ট্রেনিং এর ব্যবস্থা নিয়ে দাওয়াত পৌঁছাইতে হবে। রাজি আছেন?
তাকবীর! ইজতেমা, বিশ্ব ইজতেমা, কিবলা যেখানে শরীফের আলো, এর আলো।